থেকে তাদের মৃত্যুতে আমরা গভীর শোক এবং সমবেদনা প্রকাশ করিয়া আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন এবং তার সন্তানাদিদের যেন আল্লাহ ধৈর্য দান করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত আকারে দুইটা কথা কওয়ার লাগে অনুরোধ করি আর ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক জনাব আতিকুর রহমান আখই ভাইরে।
আল্লাহ কবুল করি তান্ডে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুকা। আমি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থাকি গভীর শোক এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করি আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম।
সম্মানিত
তার সব নেক কামরে সফর করতা, পরিবারের সব সফর করার তৌফিক দান করতা, আমিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক ও সদস্য জনাব শওকতুল ইসলাম শকু ভাই।
করতে হবে। রমজান সাহেব ওনার ফাইনাল ডেস্টিনেশন যেটা, ফাইনাল ডেস্টিনেশনে উনি চলে গেছেন। আমাদেরকে সেই ডেস্টিনেশন সবাইকে যেতে হবে। সবাই এর জন্য প্রস্তুত আমরা হই। নামাজের কোনো বিকল্প নেই। আমার ইফতেখার সাহেব বলেছেন শুধু নামাজের কোনো বিকল্প নেই, আমরা সবাই নামাজ পড়ি। আমি রমজান সাহেবের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। কুলাউড়া উপজেলা বিএনপি এবং মৌলভীবাজার জেলা বিএনপির পক্ষ থেকে আমি অত্যন্ত শোকাহত এবং শোক প্রকাশ করছি। আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই কথা বলেই আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, সময় কমিয়ে আইছে, যারা আমরা খাতারও নাই আপনারা খাতারও গিয়া সব সোজা করুকা। এখন আপনাদের সামনে পরিবারের পক্ষ থাকিয়া দুইটা কথা কইবা মরহুমর ছেলে জনাব হাফিজ সুলেমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আব্বা সম্পর্কে আপনারা কি জানেন? আপনারা লোকে আমার আব্বা চলাফেরা করতে আটা বসা লেনদেনের ভিতরে উনি ভুল ত্রুটি করিয়া তখন আল্লাহর রাস্তে মাফ করতো আমার আব্বারে। আর কেউ যদি লেনা না পাইছে আমার লগে যোগাযোগ যোগাযোগ করবো, আমি পরিশোধ করবো ইনশাআল্লাহ। আর আগামী শুক্রবার বা জুম্মা দানাপুর জামে মসজিদ মিলাদ শরীফের দাওয়াত আপনারা সবার। আর আমরা দুই ভাই আর দুই ভাই আপনার লাগে দোয়া করবো, আপনার আমরা এতিম হয়ে আমরা এতিম হয়ে গেছি, আপনার লাগে আপনারা খাস করে দোয়া করবো আমার আব্বার লাগে। আমি আর কিছু কই না। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনার কাছে অনুরোধ করি আর জানাজার নামাজ পড়াইবা জনাব মেম্বার সাহেবের ছেলে ও জাইন বক্তব্য রাখছেন আমরা ভাই হাফিজ সুলেমান ভাই জানাজার নামাজ পড়াইবা। এর বাদে দোয়া ইনশাল্লাহ হইব। আপনারা যারা লাশের সামনে পশ্চিম দ্বারে আইছেন আপনারা খাতারও দৌকা গিয়া, আপনারা খাতারও দৌকা গিয়া।